কেমন আছেন ভাইয়া এই তো আমি ভালো আছি তুই কেমন আছিস আর তোর যে কয়েকদিন দেখি নাই কোথায় ছিলে আমি ভালো আছি কিন্তু আমার একটু অসুস্থ তাই এই কয়েকদিন বাসার সব কাম আমারই করা লাগছে তাই এই কয়েকদিন ফুল লাই হইতে পারি নাই এখন তোর কেমন আছে ভালো আছে একটু কিন্তু ডাক্তার কইছে কিছু পরীক্ষা করাই হইব তাই আজকে ফুল ল্যাবের ঋষি বাইজান আপ একটা ফুল কিন না দেন ফুল নেওয়ার যোগ্যতা সবাই রাখে না এই দুই টাকার ফুল আর কত দিবা আমাকে রোজ রোজ এই একই ফুল দিতে দিতে ফুলের ভ্যালুটাই তুমি কমায় ফেলতেছো তোমার কাছে আমার তো ফুলের কোনো ভ্যালু নাই কিভাবে থাকবে বলো তো এই ফুল ছাড়া তুমি আমাকে কখনো কিছু দিস আর কিছু হলেই বলো টাকা হলে দিব কবে হবে তোমার টাকা তোমার টাকা দেখে আমি মরতে পারবো কি না সন্দেহ আছে তুমি কোথায় আমাকে সাপোর্ট করবা তা না করে তুমি আমাকে কথা শোনাচ্ছ তুমি সত্যি করে বলো তো তুমি আমাকে ভালোবাসো তো শোনো ভালোবাসি দেখেই এখনো তোমার সাথে আছি আমার ফ্রেন্ডদের বয়ফ্রেন্ডরা ওদেরকে কত কিছু গিফট করে জানো কত ভালো ভালো জায়গায় ঘুরতে নিয়ে যায় আর তুমি আমাকে এই পার্ক ছাড়া কখনো কোথাও নিয়ে গেছো আর সব সময় দিছো এই এক সস্তা ফুল মাঝে মধ্যে না আমার অনেক লজ্জা লাগে কাউকে কিছু বলতে পর্যন্ত পারি না এত সুন্দর দেখতে তারপরে ফুল যোগ্যতা আর না বাইরের দিকটা সুন্দর হয় না রে ভেতরটাও সুন্দর হতে হয় কিছু মানুষের মুখে মতো থাকলেও অন্তর বিষ থাকে কি বলেন ভাইজান বুঝি না কি সেই ওসব তুই বুঝবি না এই টাকাগুলো রাখ তোমার পরীক্ষা করতে কাজে লাগবে দেখবি তোর মা তাতে সুস্থ হয়ে যাবে ধন্যবাদ ভাইজান আচ্ছা আজকে তাইলে আমি যাই সব দিক দিয়ে তোমার পরিবর্তন আসলেও এই দিক দিয়ে তুমি ঠিক আগের মতোই আছো কোন দিকটা কোনদিন তো ঘুরতে নিয়ে যাও না আজকে বলছিলা তারপরও নিয়ে গেল না রাফির মনে কষ্ট ছিল তাই সবগুলোটা কোকে দিয়ে দিয়েছি আমরা তো কিছুদিন পরও যেতে পারবো তাই না আর ওর মার কিছু হয়ে গেলে প্রিয় তোমার কাছে না এই ব্যাপারটা নর্মাল মনে হচ্ছে কিন্তু আমার কাছে না একদমই নর্মাল না আমি আমার ফ্রেন্ডদেরকে কত বড় মুখ করে বলছিলাম তুমি আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবা এখন আমি সবাইকে কি বলবো যেটা সত্যি সেটাই বলবা আসছে আমার মানব দরদি নিজে ঠিক মতো চলতে পারো না কিছু আরেকজনকে সাহায্য করতে আচ্ছা তুমি চিন্তা করে বলো তো লাস্ট কবে তুমি আমার মুখে একটু হাসি ফুটাইতে পারছো এই যে তুমি টি শার্টটা পরে আসছো এটা তুমি কয়দিন ধরে পরতেছো তোমার কোনো হিসাব আছে লাস্ট যেদিন তুমি আমার সাথে দেখা করতে আসছো ওই দিনও তুমি এই টি শার্টটা পরে আসছো আচ্ছা তোমার কি অন্য কোনো টি শার্ট নেই সমস্যা কি তোমার একা থাকি তো তাই কাশ এসে বাসায় গিয়ে কাপড় ধোয়ার সময় থাকে না তাই মাঝে মাঝে পূর্ব করতে হয় সব কিছুর অ্যান্সার রেডি থাকে তোমার কাছে তাই না দেখ তোমার সাথে না আমার জাস্ট কথা বলতে ইচ্ছে করতেছে না আমি গেলাম শোনো আমি দিয়ে আসি সিএনজি ভাড়াটা আছে পকেটে আমি তো রিক্সায় যেতে পারবো না কিন্তু আজ দেখো আমার নিজের গাড়ি আছে একটা কথা মনে রাখবা সময় বদলাতে সময় লাগে না আমি একটু সাধারণভাবে বাঁচতে চেয়েছিলাম নিজের কাছের মানুষগুলোকে একটু ভালো রাখতে চেয়েছিলাম আমার কোনো আক্ষেপ নেই কে আছে আর কে আমার জীবন থেকে হারিয়ে গেছে সবাই আমাকে তাদের নিজ নিজ সাথে ব্যবহার করেছে এটা এটা তোমার জন্য কি ইউ প্রিয় আমার জন্য কত কিছু করে কিন্তু আমি ওকে কিভাবে বলি আমি ওকে ভালোবাসি না আমি তো ওর সাথে টাইম পাস করতেছি ভালো কাউকে পেলে তো আমি ওর সাথে ব্রেকআপ করে ফেলবো ওকে খুশি দেখলে আমার অনেক ভালো লাগে ওর জন্য যত করি না কেন মনে হয় অনেক কম করেছে আমি চাই ও সব সময় এমন খুশি থাকুক তার জন্য আমার যা যা করার লাগে আমি করব সামনে মাসে বেতনটা পেলে ওর জন্য এর থেকে ভালো কিছু আনব ও ছাড়া তো আমার আর কেউ নেই এই কি ভাবছো না কিছু না তো তুমি খুশি তো অনেক খুশি আচ্ছা তুমি যদি কখনো আমাকে অন্য কোনো মেয়ের সাথে দেখো তাহলে তুমি কি করবা আমি তোমার সাথে সবকিছু শেষ করে দিব আর কখনো তোমার সামনেও আসবো না চুপ করে আসো কেন এই তুমি কি অন্য কোনো মেয়ের সাথে কথা বলো নাকি কেন আসতো কথা বলবা না দেখো আমার কিন্তু এখন অনেক রাগ উঠতেছে তোমাকে অনেক খুঁজেছি কিন্তু তোমাকে কোথাও পাইনি তোমার ফোন নাম্বারটাও অফ ছিল তুমি তো বলেছিলে যদি আমি কখনো তোমাকে ধোকা দেই তুমি আমার সামনে আসবে না তাই তোমার কথা রেখেছিলাম আমাকে কি লাস্ট একটা চান্স দেওয়া যেত না আমাকে ক্ষমা চাওয়ার সুযোগটা পর্যন্ত দাও নাই ক্ষমা ক্ষমা চান্স তো তাকে দেওয়া যায় যে ভুল করে আর যে ধোকা দেয় সে তো কোনোটারই যোগ্য না আমাকে তুমি বাধ্য করেছিলে আমাকে বাধ্য করলে আমি সব পারি সব কাজ ফেলে যার সাথে সাথে উত্তর দিতাম উত্তর না যারা অবহেলা হাসি মুখে মেনে নিয়ে আমার সমস্ত গুরুত্ব তার জন্য উজাড় করে দিতাম তাকে অবহেলা সমুদ্রে ছুড়ে দিতে পারে যাকে হারানোর ভয় পেতাম সব সময় তাকে হাসিমুখে গেটে বাইরের দিকে ছেড়ে আসতে পারে আমাকে বাধ্য না আমাকে বাধ্য করলে আমি সব গল্প এমনভাবে মুছে ফেলি যেন আমাদের কখনো দেখেই হয়নি এই যে কতক্ষণ ধরে কল দিচ্ছি ধরছেন না যে কথা বলছিলাম ফোন তো গাড়িতে কোথা বসে কথা বলতে ঘেমে কি হয়েছে দেখছো কাটছ তুমি দাগ পড় যাবে না এটার দাম কত জানো তুমি থ্যাঙ্ক ইউ শবান্ন একটা ফুল পেয়াতে খুশি হয়ে গেলে ফুল পেলে কোন মেয়ে খুশি হয় না বলো তো চলো সবে আমাদের জন্য অপেক্ষা করছে